ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে সারা দেশের মতো বান্দরবানের সর্বশেষ উপজেলা থানচিতে যথাযথভাবে পালিত হচ্ছে ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। উপজেলা প্রশাসনের আয়োজনে এই দিবসকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। চলুন দেখা যাক।
বান্ডাতে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোল, আসলো হাসি আসলো কাঁদন। স্বাধীনতাও স্বাধীনতা চেতনার মধ্যে এসেছে আপোষহীন বিজয় দিবস।
স্যার, আপনার চেহারাটা একটু আরেকটু সামনে sir. Thank you sir. G sir.
মূলত এগ্রো ইকোলজি নিয়ে কাজ করি, মানে দেশীয় প্রতিবেশ নিয়ে। তো আমরা এখান থেকে আমাদের উৎপাদিত আমাদের পোকাভোগীদের বানানো টুং আছে, তারপরে মালা, আর এই যে এটা হচ্ছে বকর ত্রিপুরা ভাষা দিয়ে। এখানে এগুলো হচ্ছে বড় আকারে তৈরি করা হয়, জিনিসপত্র রাখা হয়, কম্বল।
একটা বিক্রি করে দেন, না হলে
আসলে এখানে নাম্বার দেওয়া
সব প্রাপ্তিস্থান লেখা আছে এখানে, ওগুলো কোথায় পাওয়া যাবে লেখা আছে।
এই যে আমার শুধু ছবি তুলো না, জিনিসপত্রগুলো সহ তুলো। খাবেন বাবা পিঠা?
কি হবে দেখিয়ে
দেন, আমাকে দেন, আমাকে দেন।
অনলাইন চারিত্রিক সনদ।
এই ছিল আমার কাছে মহান বিজয় দিবসের সর্বশেষ আপডেট। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, দৈনিক অনলাইন তালাশ পর্ব টোয়েন্টি ওয়ান।